আমার একমাত্র সন্তান ছিল ইনকাম করার জন্য। আমার সন্তানটার বয়স ছাব্বিশ সাতাশ বছর হয়েছে। আমি অসুস্থ, আমার হার্টের রোগ, আমার হাই প্রেশার, আমার দুই পা ভাঙা, আমার চিকিৎসা চালাইতো। আমার ছেলেটা বিয়া শাদি করে নাই, আমার একমাত্র সন্তান। পাঁচই আগস্ট যাত্রাবাড়ি আমার ছেলেটা গুলি লেগা মারা গেছে, সোমবারে মারা গেছে। দুই রাত দুই দিন আমি খুঁজে আমার ছেলেরে পাই না। লাস্টে ঢাকা মেডিকেল আমার মেয়েরা যাইয়ে পাইছে। আমার ছেলেরা ছাড়া আমার দেখার মতো কেউ নাই। ছেলেরা ছাড়া আমি অন্ধকার, কিছু দেখি না। বাবা হারাইছে পেটে থাকতে। আমি দুঃখিনী মা, অনেক কষ্ট দুঃখ করে একটু লেখাপড়া শিখেছিলাম, যা দিয়ে আমারে কাজ করে খাওয়াইতো। আমার জীবনটা অনেক দুঃখের। আমি হসপিটালে কাজ করতাম, স্কুলে স্কুলে কাজ করতাম, দিন যাইতো না। ওই দিন গনতাম রাত আসতো, রাত গনতাম দিন আসতো, এইভাবে আমার জীবনটা কাটতো। আমি হসপিটালে অ্যাক্সিডেন্ট হয়ে আমার ডান পাটা ভাঙে, তিন বছর আমি বিছানায় ছিলাম। তখন আমার ছেলেটা বয়স মাত্র পনেরো ষোলো বছর। ছেলেটা বলল, আম্মু আপনার আর কাজ করা লাগবে না, এখন থেকে আমি কাজ করব। আমি বাবা ঘর ভাড়া দিতে হবে, খাওয়ান চালাইতে হবে, তুমি কি করে পারবা? আম্মু আল্লাহ আমার সাথে আছে, আমি পারবো আম্মু, আমি পারবো। আমার ছেলেটা জুলাই জুন থেকে অনেক দিন গন্ডগোল হয়েছে। আমার দুই নাতি অনার্সে পড়ে, ওদের জন্য চিন্তা করতো। আমার দুইটা বাইক না স্টুডেন্ট, ওদেরকে নিয়ে যদি মারে আম্মু, যদি মারিয়ে হলে একবার হায়াত না থাকলে মরে যাবে, কি করব। বাইকনাটার জন্য চিন্তা করতে করতে নিজেই চলে গেল। রবিবারে ওর সামনে দুইটা ছেলেরে মারছে, সাথে সাথে মারা গেছে। শনিবারে যাই আমার জড়ায় ধরছে, আম্মু হাসিনা কি বাংলাদেশে কোন ইয়ং ছেলে কি রাখবে না আম্মু? আম্মু আমার সামনে কত লোক মরে। আমি কইলাম বাবা তুমি আর ডিউটিতে যাইও না, তুমি তো রাক্ষসের মুখে কাজ করো যাত্রাবাড়ি দুই নম্বর গেটে, তুমি আর যাইও না। আম্মু আপনি যে ওষুধ ফুরাইছে, আমি তো ওষুধ কয়দিন খাবো না বাবা, তুমি যাইও না। আমার ছেলেরা আজকে সোমবার সারাদিন বাসায় আমার কাছে কাছে থাকে। আমি খাওন দিছি, আমার ছেলেটা খাইতে আছে সকালের নাস্তা। ঘরে থাকলে ওনার খানা ঠিক মতো হইতো না, শুধু মোবাইল নিয়া ওই আমার গজল শুনাইতো, নবীর কাহিনী শুকাইতো, ইমাম হাসান হোসেনের জারি শুনাইতো। আম্মু শোনেন, মার কি অনুদান, মা সন্তানকে জন্য কি করে, এখন তো আমি শুনতেইছি, তুমি তো আমার শুনাইতেই আছো। মারা যাওয়ার সাত আট ঘন্টা আগেও আমার এগুলো শুনাইছে। ফোনে একটা আজান যখন দিছে তখন আমার ছেলেটা নাইমা আসতেছে, দোতলা থেকে দেখি আমার ছেলেটা ঠেলা দুলা সিঁড়ি পাইয়া নামে। আমি কই আমার ছেলেটা এখন আবার কোথায় যায়, আজকে বন্ধ। ঘরে যাই আমার মেয়ের ঘরে একটা নাতি আমার সাথে থাকে, ছেলেটা জিজ্ঞাসা করলাম, কিরে তোমার মামা এখন আবার কই যায়? আমি জানি না। এই যে আমার ছেলেটা চলে গেল, আর আমার ছেলেটা ঘরে ফিরল না। মারা যাওয়ার কিছুদিন আগে একটা মোবাইল কিনছিল ছত্রিশ হাজার টাকা দিয়া, মোবাইলটাও পাই না, মোবাইলের ভিতরে অনেকগুলো টাকা ছিল। কিছুই চাই না, যদি আমার সন্তানটা আমি ফিরে পাইতাম। আমরা লাশ পাইছি দুই দিন পরে ঢাকা মেডিকেল। আমি সোমবারে রাত্রে সারা রাত আমি এই যাত্রাবাড়ি, রায়েরবাগ, শনিয়াকড়া, মৌচাক এই রাস্তা রাস্তায় ঘুরে আমার ছেলেটারে খোঁজ করলাম। আমার ছেলে যে হসপিটালে হয়ে রয়েছে আমি তো জানি না, আমার ছেলেটা যে এই জায়গায় মারা গেছে আমি তো বলতে পারি না। আমি তো শুধুই খোঁজ দিছি, এখনো খুঁজি আমার সন্তানটা যদি আমার একটু আম্মু করে ডাক দেয়। আমার ছেলেটা তিনটা বাজে ঘরে যাইতো ওভার টাইম কইরা, বেশি বেশি ওভার টাইম করতো পয়সার জন্য, মার চিকিৎসার টাকা লাগে মাসে ছয় হাজার, সেই জন্য বেশি বেশি ওভার টাইম করতো। আমার ছেলে মাস দিনের বেলা তিন ঘন্টা, সারা দিন রাত চব্বিশ ঘন্টা তিন ঘন্টাও ঘুমাইতে পারতো না, শুধু টাকা শুধু টাকা। এই যে একটা ডাইনি মা, মার জন্য শুধু ইনকাম করতো। বিয়ার বয়স করে হয়ে গেছে ছাব্বিশ সাতাশ বছর, ছোট ভাইরা দুটা করে বাচ্চার বাবা। আমার ছেলে বিয়া করে না। ভাইরা কয়, ভাই সমস্যা কি, কেন আপনি বিয়া করেন না, আপনার বউ পুরানো হয়ে এই জন্য? হ্যাঁ রে ভাই, তোকে বউ পুরানো হয়েছে না? হ্যাঁ ভাইয়া, এটাই তো নীতি। আবার বলে, ভাই আপনি বিয়া করেন না কেন, আপনার সমস্যা কি? হ্যাঁ ভাই, আমি আজকে বিয়া করবো, কালকে আমার বউ নতুন থাকবে, পরশু দিন নতুন থাকবে, চার দিন পরে আইসা আমার বউ হাঁড়ি পাতিল মাল জিনিস ভাগ করবে, আমারে ভাগ করবে, তখন আমার মারে আমি কার সাথে ভাগ করবো?
আমার মা কার ভাগে পালাবো? আমার মা কার সাথে থাকবে? আমি তো আমার আম্মুর দ্বারা না ঘুমাইলে আমার ঘুম আসে না। এখন এত বড় খাটের মধ্যে এই নাতিটা নিয়ে আমি একা শুয়ে থাকি। আর রাত্র তিনটা এসে আমার ছেলে আমার ডাক দেয় না, এই আম্মু, আম্মু গেটটা খোলেন, আমি একটু ঘুমাবো আম্মু, আম্মু আমি একটু ঘুমাবো, আমার আবার আটটায় ডিউটি আম্মু, আমি একটু ঘুমাবো। আর আমার ডাক দেয় না, আমি আর ডাক দেই না। ও বাবা পারভেজ, আমার পারভেজ দেরি হইল, বাবা তুমি কোথায় আছো বাবা? পারভেজ, পারভেজ তুমি কথা বলো আমার সাথে। বেশি ফোন দিলে আম্মু আমি তো আসি, আমি তো আসবো আপনার বুকে ফিরে। কই আজকে চার মাস আমার বুকে তো আল্লাহ আর ফিরে দেয় না, আমি তো আর পাই না, আমি তো আর পাই না আমার বাচ্চাটা। এই বিচার কে করবে? কে করবে এই বিচার? কে আমার সন্তান ফিরাইয়া দিবে? আপনারা কি বলতে পারেন? আপনারা কি সন্তান হারা? আপনাদের সন্তান আছে বুকে? আপনারা কি সন্তানের বাবা মা? আপনারা কি সন্তানের বাবা মা? আপনারা একটু বলেন, কোথায় গেলে, কোথায় গেলে আমার বাচ্চাটা আমি ফিরে পাবো? আর কোথায় গেলে পাবো? আপনারা একটু বলেন না, একটু বলেন না, আমার বাবা আর কবে আমার আম্মু ডাক দিবে? কবে আমি আর কত কত আমি দোতলার বারান্দায় দাঁড়াইয়া থাকবো? আমি সারা রাত দাঁড়ায় থাকি, আমার মানিক তার ঘুরে আসে না। আমার প্রেশার উঠলে মানুষের ঘরে ঘরে তার বরফ চায় না, আর তো আমার মাথায় পানি দেয় না। রিক্সা না পাইলে, রিক্সা বন্ধ হলে আমার ছেলে আমার তার কোলে করে নিয়ে যায় না। অন্য অন্য মানুষে আমার খেদমত করে। আমার আমার একমাত্র সম্পদ আমার। আমি চাই, কে চাই? আমার সন্তান চাই, আমি সন্তান চাই, আমি সন্তান চাই, আমি আমার সন্তানটা চাই। আপনারা কিছু বলেন না, কিভাবে আমি পাবো?
আপনার এক ছেলে শহীদ হয়েছে, আমাদের হাজারো ছেলেকে মুক্ত করেছে। আপনার এক ছেলে বিনিময়ে হাজারো ছেলে পেয়েছেন আপনি।
আমি কি আমি কিভাবে আমার আমার সন্তানটা।
হ্যালো। একজন।